আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে আমরা পরিবেশ রসায়ন অধ্যায়ের বয়েলের সূত্র নিয়ে হালকা পাতলা পড়াশোনা করব। তো বয়েলের সূত্র হচ্ছে, তার আগে তোমাদের বলে রাখি, যারা ফার্স্ট ইয়ারে আসো বা যারা এসএসসি থেকে এইচএসসি উঠবা তারা জেনে রাখতে পারো, সেটা হচ্ছে তোমাদের ফার্স্ট ইয়ারের হাফ ইয়ারলি এক্সাম বা ইয়ারলি এক্সামে দুইটা অধ্যায় মোটামুটি সবারই থাকে, যাদের কম্বাইন ভাবে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটা হচ্ছে একাধারে কলেজে পড়ায়। ফার্স্ট হচ্ছে গুণগত রসায়ন, ফার্স্ট পেপারের দ্বিতীয় অধ্যায়, আর সেকেন্ড পেপারের প্রথম অধ্যায় পরিবেশ রসায়ন। এই দুটো চ্যাপ্টার মোটামুটি হাফ ইয়ারলি বা ফুল বা ইয়ারলি পরীক্ষায় থাকে আর কি, যাদের কলেজে কম্বাইন ভাবে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটা পড়ায় আর কি। তো আমরা সেই পরিবেশ রসায়ন অধ্যায়ের প্রথম টপিক বলা যায় না, কারণ পরিবেশ রসায়ন অধ্যায়ের প্রথম টপিক হচ্ছে এই বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর যে আছে এগুলো নিয়ে পড়াশোনা করা। সো আমি ওদিকে পড়াশোনা করবো না, সো ভিডিওটা আমি যত শর্ট ভাবে বেশি আউটপুট দেওয়া যায় আর কি। সো আমি হচ্ছে বায়ুমণ্ডলের যে স্তরের পরে গ্যাসের যে সূত্রগুলি আছে তার প্রথম সূত্র হচ্ছে বয়েলের সূত্র। সো আমরা হচ্ছে এই বয়েলের সূত্র দিয়ে হালকা পাতলা একটু দেখি কিছু জানা যায় কিনা, বা নতুন কিছু যারা পড়ছো তারাও একটু দেখতে পারো যে নতুন কিছু জানা যায় কিনা। আচ্ছা, সো আমরা তো বয়েলের সূত্র ফার্স্টে পড়ি, তাই না, যে স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তন তার চাপের পার্সেন্ট, তাই না? ওকে, একটু অন্যভাবে আমি পড়াই। আচ্ছা দেখো, এই এখানে দেখতে পাচ্ছ কিনা, আশা করা যায় তোমরা সবাই দেখতে পারতেছো। আচ্ছা দেখো, এখানে এটাকে বলা হয় জে টিউব, বুঝছো? সো I think দেখা যাচ্ছে, আমি একটু সরি, হ্যাঁ, তো এটাকে বলা হয় জে টিউব। তো বিজ্ঞানী বয়েল একটা এক্সপেরিমেন্ট করছে, জে টিউব এক্সপেরিমেন্ট করছে। সো কি নিছে দেখো, এটা জে আকৃতি, এখানে জে আকৃতি দেখাই যায়। সো এখানে দেখো, এখানে কোনো নল নাই, উনি একটা জে আকৃতির টিউব নিছে, ওকে ফাইন নিছে। তো এই এক্সপেরিমেন্টটা কি, এই এখানে ফাঁকা রাখছে আর কি, মানে হয়তো কিছু ঢালতে পারবো বা সামথিং ফাঁকা রাখছে। আর এখানে দেখো এটা বদ্ধ, একটা কিছু দিয়ে বদ্ধ করা হয়েছে, ওকে ফাইন, এটা হচ্ছে বদ্ধ, আমি একটু লিখি, আর এটা হচ্ছে খোলা, মানে তুমি এখানে কিছু দিতে পারবা, মানে কিছু অ্যাড করতে পারবা সামথিং। তো বিজ্ঞানী বয়েল উনি কি করছে, এই দেখো এখানে না কিছু ট্র্যাপড গ্যাস আছে, বা এটাকে বলা হয় গ্যাসের আয়তন। কি বললাম? গ্যাসের, একটু আমি ইয়েটা কমাই, ঠিক আছে, গ্যাসের আয়তন বা এটাকে ভিতরে, ঠিক আছে, এত কি গ্যাসের আয়তন বা ট্র্যাপড গ্যাস, ওকে ফাইন। এখানে উনি মার্কিউরি ঢালছে বা এইচজি, I repeat, উনি মার্কিউরি ঢালছে। আসলে এটা একটু পরে কিছু কি বয়েলের সূত্র কিভাবে আসছে আমরা তো মুখস্থ করি না, ভি সমান ব্যস্তানুপাতিক 1/2 না। দেখো উনি মার্কিউরি ঢালছে এখানে, ওকে ফাইন। তারপর কি হয়েছে, এই দেখো তো এখানে, এখানে এটা হচ্ছে মার্কিউরি লেভেল, এখানে এগুলো মার্কিউরি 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 বা এইচজি, এইচজি।
মার্কারি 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 এতটুকু আসছে প্রথমে। তো দেখো তো এখান থেকে এই লেভেলটা কত, এই উচ্চতা ধরিয়ে আমি এই যে এতটুকু, এই উচ্চতা ধরলাম। তারপর উনি কি করছে, আরো একটু বেশি, মানে আরো অ্যাড করছে মার্কারি, আরেকটু অ্যাড করছে। তো অ্যাড করার ফলে কি হয়েছে, একটা চমৎকার জিনিস হয়েছে কি দেখো, যে আগে ছিল গ্যাসের আয়তন এতটুকু, এখন কি গ্যাসের আয়তনটা কমছে, ভিটা ডিক্রিজ, ভি কমছে, ফাইন। এবং এই উচ্চতা বাড়ছে না, কারণ কি মার্কারির লেভেলটা আগে ছিল এখানে, ধরো এটা হচ্ছে এতটুকু হয়েছে, তার মানে এই এইচটা বা এটা এইচ ড্যাশ ধরি, এটা হচ্ছে বাড়ছে। তার মানে এতটুকু সামারি কি, সামারি হচ্ছে মার্কারি দিতেছো, এই আয়তনটা কার আয়তন ভাই, গ্যাসের আয়তন, গ্যাসের আয়তনটা কমতেছে, এইচ বাড়তেছে। তো তুমি যদি আরো অ্যাড করো, মানে যেটুকু আরো যদি বড় হতো আরো অ্যাড করতা, এইচ বাড়বে, ভি গ্যাসের আয়তনটা কমবে। ওকে, এখন কথা হচ্ছে ভাই এখানে তাহলে কি হইতেছে এখানে, মানে আমি এই টপিক থেকে মানে কি করতেছি আসলে। আচ্ছা, তুমি গ্যাসের আয়তন কমতেছে, উচ্চতা বাড়তেছে, উচ্চতার সাথে চাপের একটা মানে সম্পর্ক আছে, জানো কি? উচ্চতা বাড়া মানে কিন্তু চাপটা বাড়া। কিভাবে? আমরা তো জানি চাপ is H rho জি, তাই না? উচ্চতার সাথে চাপের একটা সমানুপাতিক সম্পর্ক আছে, পি বাড়লে বা এইচ বাড়লে, উচ্চতা বাড়লে চাপটা বাড়বে। তো দেখো এখানে এইচ বাড়তেছে না, তার মানে আমি বলতে পারি এইচ বাড়া যা চাপ বাড়া তা, হ্যাঁ বলতে পারি ভাই। তার মানে সামারি কি, সামারি হচ্ছে আয়তন কমতেছে, চাপ বাড়তেছে না, যেহেতু উচ্চতা বাড়তেছে। এই যে এখান থেকে এই এক্সপেরিমেন্ট থেকে, এবং এটা করা হয়েছে কি নির্দিষ্ট তাপমাত্রা, তাই না, নির্দিষ্ট টেম্পারেচার কনস্ট্যান্ট, টেম্পারেচার কনস্ট্যান্ট রেখে এই এক্সপেরিমেন্টটা করা হয়েছে, ঠিক আছে। সো এখানে সামারি কি, তুমি যত মার্কারি ঢালতেছো বা মার্কারি অ্যাড করতেছো, যেখানে মার্কারি অ্যাড করতেছো তুমি গ্যাসের আয়তনটা এই পাশে কমতেছে, এখানে উচ্চতা বাড়তেছে, আর উচ্চতা বাড়া মানে চাপ বাড়া, তার মানে গ্যাসের আয়তন কমতেছে, চাপ বাড়তেছে নির্দিষ্ট তাপমাত্রা। তো এখান থেকে আসলো যে নির্দিষ্ট ভরের কোনো নির্দিষ্ট তাপমাত্রা, নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তনটা, এই যে এটা কার আয়তন ভাই, গ্যাসের আয়তন, এই গ্যাসের আয়তনটা কি হবে, চাপের ব্যস্ত হবে, বুঝছো? এটা কোথা থেকে আসছে? এই এক্সপেরিমেন্ট থেকে আসছে, এটাকে বলা হয় জে টিউব এক্সপেরিমেন্ট, ঠিক আছে? একটু দেখো, আমি 5 সেকেন্ড সময় দিই, ঠিক আছে? ওকে ফাইন। এখন তুমি এই লাইনটা বলো তো, দেখো তো এখানে বয়েলস ল কি বলছে, তুমি এখানে বয়েল চিত্র দেওয়া আছে। তো এখানে বলছে স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তনটা আমরা ভি ধরছি, ওই গ্যাসের উপর প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক, রাইট? হ্যাঁ, এটা একটু আগে দেখছি। তো আমরা এখান থেকে দেখতে পাই যে আয়তনটা হচ্ছে চাপের ব্যস্তানুপাতিক।
এটা তো পড়ছি। তো এখান থেকে আমরা কি এগুলো তো জানো, এগুলো জানো, তাই না? এগুলো সবাই জানো যে সমানুপাতিক একটা সমান সমান আর কনস্ট্যান্ট, যেটাকে কে ধরছি, ইনটু 1 ভাগ 3। Okay fine. এখন তুমি কি করতে পারো, আর আর গুণ করো, তাহলে কি PV K is equal PV বা PV is equal K, K মানে কি কনস্ট্যান্ট। অর্থাৎ চাপ এটা কখন খাটবে, যখন নির্দিষ্ট তোমার হচ্ছে তাপমাত্রাটা নির্দিষ্ট থাকবে, তখনই তোমার সূত্রটা খাটবে। তো চাপ নির্দিষ্ট তাপমাত্রায় এবং নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ আর আয়তন তুমি যদি গুণ দাও সেটা অবশ্যই কনস্ট্যান্ট থাকবে। তো এখান থেকে আমি লিখতে পারি কি ভাই, এখান থেকে লিখতে পারি P1 V1 যদি প্রথম গ্যাস হয়, যদি আরো গ্যাস হয় P2 V2 P3 V3 সব হবে কনস্ট্যান্ট, সব তো কনস্ট্যান্ট হবে। এগুলো জানো, এগুলো জানো, ঠিক আছে, এগুলো জানো। সো এটা হচ্ছে বয়েলের সূত্র, বুঝছো? সো এখান থেকে আমি লিখতে পারি কি টেম্পারেচার কনস্ট্যান্ট এবং নির্দিষ্ট ভর অর্থাৎ মোল সংখ্যা constant, n constant plus n, এটা হচ্ছে কনস্ট্যান্ট। এই হচ্ছে ওভারঅল। এগুলো জানো, এগুলো জানো, এগুলো অত আহামরি কিছু না। তারপর এখন ভাই তুমি হচ্ছে করতে পারো, তুমি বলতে পারো ভাই আমি এখন ম্যাথ করাবো, তাই না? যে প্রথম গ্যাসের চাপ দেওয়া থাকবে, প্রথম গ্যাসের আয়তন দেওয়া থাকবে, শেষ গ্যাসের চাপ দেওয়া থাকবে বা আয়তন বের করবা, এগুলো ম্যাথ করানো, এগুলো করো, তাই না? এগুলো ম্যাথ পারো, এগুলো ম্যাথ করাবো। আর এখানে একটা মানে অন্য একটু অন্য টাইপের ম্যাথ করাবো, ঠিক আছে? তো যেগুলো পারো ওগুলো করাতে পারলাম, বুঝছো? তো এখানে একটা চিত্র জাস্ট এখান থেকে তুমি বুঝবা। তো এখানে দেখো ফার্স্টে হচ্ছে তুমি দেখো আমি কালারটা একটু চেঞ্জ করি। দেখো এখানে কি বলা হয়েছে, তুমি হচ্ছে চাপ, এই যে দেখো চাপ ক্রিয়েট করতেছো, চাপ ক্রিয়েট করতেছো, এই যে এক্সট্রা প্রেসার দিতেছো, এই যে এটা দ্বারা প্রেসার দিতেছো, এবং আয়তনটা দেখো আগে আয়তন ছিল এতটুকু, কত বড়, আর এখানে আয়তনটা ছোট হয়ে গেছে, তার মানে কি চাপটা আয়তনের কাছে বড়, তাই না? এটাই তো, চাপ দিতেছো আয়তন কমতেছে, চাপ সরাইছো আয়তন বাড়তেছে। সো এটা হচ্ছে, এটা একটা মানে অ্যাপ্লিকেশন বলা ছিল, অ্যাপ্লিকেশন ফাইন গেল। এটার এমসিকিউ, এটা একটা, আচ্ছা এটা আগে এটা আনসার দাও, তারপর হচ্ছে আমি এখান থেকে দুইটা এমসিকিউ করাবো, আমি এখান থেকে দুইটা এমসিকিউ করাবো এবং একটা সৃজনশীল করাবো আর একটা হিসাব দিব। সৃজনশীল না মানে সচরাচর যে তোমার যে ম্যাথ করো, মানে একটা জে টিউবের ম্যাথ করাবো কি। তো এই এমসিকিউ একটু দেখো, সবাই একটু দেখার ট্রাই করো। এখানে কি বলছে দেখো তো, তাপমাত্রা স্থির থাকলে নিচের কোন লেখচিত্রটি সঠিক, ঠিক আছে? এ পারবা, আশা করি সবাই পারবা। তোমরা একটু নিজে ট্রাই করো, আমি সময় দিলাম, দেখো, ঠিক আছে? তাপমাত্রা স্থির থাকলে, এখন তাপমাত্রা স্থির মানে কোন সূত্র খাটবে ভাই? ফার্স্ট কথা হচ্ছে বয়েলের সূত্র খাটবে। তাপমাত্রা স্থির, আমরা জানি বয়েলের সূত্র বলা আছে তাপমাত্রা স্থির। সো এখানে বয়েলের সূত্র খাটতেছে, আর আমরা জানি ধরে বাদ দাও, কোশ্চেনে যা আছে তা বাদ দাও, তাপমাত্রা স্থির বয়েলের সূত্র কি বলছে? চাপটা আয়তনের ব্যস্তানুপাতিক। তাহলে এখান থেকে কি আসে? পিভি কনস্ট্যান্ট, মানে পিভির মানটা কনস্ট্যান্ট আকারেই থাকবে, পি আর ভি যাই গুণ দাও না কেন এটা কনস্ট্যান্ট আকারে থাকবে। দেখি কোন লেখচিত্রটি সঠিক। এখানে বলছে এটা হচ্ছে এ বি সি ডি, আচ্ছা, এটা কিসের গ্রাফ? পিভি আর হচ্ছে পিএল, পি বা ভি যাই হোক না কেন একই অ্যান্সার আসবে আর কি, কারণ পিভি কারোর উপর ডিপেন্ড করতেছে না। দেখো তো, পিভি কি কারোর উপর ডিপেন্ড করতেছে না? কারণ পিভি তো কনস্ট্যান্টই হবে, পিভি তো কনস্ট্যান্ট হবে, কারোর উপর ডিপেন্ড করতেছে না তো। সো পিভি কনস্ট্যান্ট আকারে যাবে, পিভি কনস্ট্যান্ট আকারে গেছে, অ্যান্সার এ, এটা অ্যান্সার, রাইট? ঠিক আছে? কারণ কি দেখো, ধরো এতটুকুর মান 5, সাপোজ আমি ধরে নিচ্ছি, তো এতটুকুর মান কত হওয়া উচিত? পিভি কনস্ট্যান্ট, কিন্তু এটা কনস্ট্যান্ট মানে 5 তো 5ই হবে, 10 তো 10ই, 1000 তো 1000 হতে যাবে, হতে থাকবে আর কি। সো এটা 5, এটাও 5, তার মানে কি PV constant. So PV constant, এটা পি এর উপর ডিপেন্ড করতেছে না, ভি এর উপর না। সো এই লেখচিত্র যদি এখানে পি না দিয়ে জাস্ট দিত ভি, একই অ্যান্সার হতো, কেন এই কারণে ডিপেন্ড করতেছে? আর এইগুলো পড়া আশা করি বুঝছো। এটা একটা অ্যান্সার দাও তো, এটা এমসিকিউ, এমসিকিউ, ঠিক আছে? একটু দেখো, সবাই একটু দেখা ট্রাই করো। এখানে কি বলছে একটু ভাবো, ভিডিওটা পজ করে একটু ভাবো। দেখো বলছে এখানে সামথিং কিছু একটা দেওয়া আছে, কি দেওয়া আছে ভাই বাদ দাও। বলছে তাপমাত্রা স্থির, তার মানে এখানে বয়লের সূত্র থাকবে। বয়লের সূত্র কোনটা আমরা জানি, পিভি কনস্ট্যান্ট, পিভি, আচ্ছা পিভি কনস্ট্যান্ট এটা আমরা জানি, তার মানে আমি এখান থেকে লিখতে পারি P1 V1 is equal P2 V2। Okay, হ্যাঁ এগুলো তো জানি। ওকে, এখন তাপমাত্রা স্থির থাকলে x এর মান বের করতে বলছে, x কই, এই যে x, x, okay fine, x। আর এটা হচ্ছে P আর V এর গ্রাফ, তাই না? P আর V এর গ্রাফ। ওকে, এখন এখানে একটু মান দেওয়া আছে সামথিং, এখানে এত কমা 2 দেওয়া আছে, 3 কমা x, x এর মান নির্ণয় করতে হচ্ছে যদি তাপমাত্রা স্থির থাকে। আর এখান থেকে লিখছি তো দেখে বুঝতে যায় যে তাপমাত্রা স্থির মানে বয়লের সূত্র থাকবে আর কি। ওকে, এখন দেখো তো এখানে y অক্ষে কোনটা আছে? Y অক্ষে আছে চাপ, আর x অক্ষে আছে আয়তন। এটা আসলে এখানে সরলরেখার যে বেসিক গুলো এগুলো লাগে। কি ধরো সরলরেখা আমি কি করছি, ধরো 2, 3 একটা বিন্দু দিচ্ছি তোমার, তুমি এটা বসাও সামথিং, ধরো এটা হচ্ছে 2 2, আর এটা ধরো y অক্ষে 3 গেছে, সো এটা 3, এটা হচ্ছে 3, তাহলে এই বিন্দুটা হবে কি 2, 3, তাই না? মানে x অক্ষ থেকে 2 পরিমাণ গেছে, y অক্ষ থেকে 2 পরিমাণ গেছে, অর্থাৎ প্রথমে যে মানটা দেয় ওটা x অক্ষে যেটা থাকে তার মান, y অক্ষে যেটা থাকে তার মান। তাহলে এই 3 এটা কার মান? X অক্ষে যেটা আছে, x অক্ষে কোনটা আছে? চাপ, তার মানে এই 3টা হচ্ছে চাপের মান। আবার 0.65 এটা কি? এটাও চাপের মান, যেহেতু x অক্ষে আছে, কমা 2 এটা কি y অক্ষের মান, y অক্ষে কোনটা আছে? b, আয়তন। শেষ, এখন তো আশা করি পারবো। এটা কি আয়তন। এখন আমরা কি করতে পারি দেখো তো, তার মানে এখান থেকে কি বুঝলাম? হ্যাঁ, এখান থেকে বুঝলাম এটা পি এর মান, এটা পি এর মান যেহেতু x অক্ষে আছে আর x অক্ষে দেওয়া আছে পি এটিএম এককে, এটা হচ্ছে ভি এর মান, এটা ভি এর মান, বুঝে গেছো? এটাকে P1 ধরো, এটাকে V1 ধরো, এটাকে P2 ধরো, V2 is equal x, এটা বের করতে হবে। P1 কত ধরলাম? 0.65 ধরো, 0.65 ইনটু V1 কত? 2, Is equal P2 কত? 3। কিভাবে PV বের করতেছি বুঝছো তো? কারণ কি হয়েছে, x অক্ষে আর y অক্ষে দেওয়া আছে। সো 3 আর V2 হচ্ছে x, x এর মান বের করতে হচ্ছে কত হবে? 0.65 ইনটু 2 ভাগ 3 is equal x, যা আসে, ঠিক আছে? এটা অ্যান্সার আমি করি 0.65 ইনটু 2 ভাগ 3, এটা আসবে হচ্ছে 0.433, x is equal 0.4333। আচ্ছা, এটা একক কি? X কি y অক্ষে, y অক্ষে আছে, y অক্ষে আছে আয়তন, আয়তন বের করছে আর কি, আয়তন লিটার আছে, সুতরাং এত লিটার অ্যান্সার। অত কঠিন কিছু মানে কঠিন পারো, আশা করি পারছো। আর দেখো এই যেগুলো ম্যাথ করা ভালো, এই দেখো কি দেওয়া আছে, তাপমাত্রা স্থির রেখে 200 কত দেওয়া আছে, হ্যাঁ 2000 মিলিমিটার পারদ চাপে P1 দেওয়া আছে, এগুলো এমসিকিউ চাপে এত আয়তন V1 বিশিষ্ট একটি গ্যাসকে এক বায়ুমণ্ডলীয় চাপ, তাহলে P2 দেওয়া আছে 1 ATM হলে এখন তার আয়তন কত হবে? V2 বের করতে বলছে। P1 V1 দেওয়া আছে, P2 দেওয়া আছে, V2 বের করো। এটা কিছু করার নেই। এই ম্যাথটা দেখো, আচ্ছা এই ম্যাথটা দেখো, একটু সাবধান, একটু সাবধান, ঠিক আছে? ম্যাথ কঠিন না, তোমার কাছে কনসেপ্ট থাকলে ম্যাথ হচ্ছে কঠিন না। দেখো কি বলছে না, by taking two J tubes, হ্যাঁ two J tubes at constant temperature, okay fine, একটা জিনিস পাইলে কি কনস্ট্যান্ট টেম্পারেচার, অর্থাৎ এখানে তাপমাত্রা স্থির, তার মানে বয়লের সূত্র খাটবে, ঠিক আছে? What is the difference in the levels of mercury in two columns? বলছে এই দুইটা কলামে মার্কিউরির ডিফারেন্স কত? এই যে এটা হচ্ছে মার্কিউরি, এটা হচ্ছে মার্কিউরি, এর ডিফারেন্স এই যে এইচ বের করতে বলছে আর কি, এইচ কত, এইচ বের করতে বলছে, ঠিক আছে? এইচ বের করতে বলছে। ম্যাথটা কিভাবে করবো? অর্থাৎ কোশ্চেন, ইংলিশ কোশ্চেন বারবার দুইটা জে টিউব দেওয়া আছে, এখানে চাপ দেওয়া আছে 1 ATM, এখানে এই যে এটা কি গ্যাসের আয়তন না? গ্যাসের আয়তন আছে 2.4 মিলিলিটার। তারপর আরো মার্কিউরি ঢালছো, উচ্চতা বাড়বে অবশ্যই। তো এখানে এইচ, এখানে কোনো এইচ ছিল না, কারণ কি দেখো লেভেল মানে কি কোনো চাপ নাই, এইচ নাই, চাপ নাই, মানে এক্সট্রা চাপ নাই, এক্সট্রা চাপ নাই, আমি এটা বলতে চাচ্ছি। কারণ এখানে তুমি চাপ দিছো মানে এটা বায়ুমণ্ডলের চাপ, এক্সট্রা কোনো চাপ নাই, I repeat, extra কোনো চাপ নাই। এখানে এক্সট্রা চাপ আছে, হ্যাঁ বায়ুমণ্ডলে তো চাপ আছে ভাই, প্লাস এখানে যেহেতু মার্কিউরির লেভেলটাও মানে উচ্চতা বাড়ছে, তার মানে উচ্চতার জন্য একটা চাপ এক্সট্রা ক্রিয়েট হয়ে গেছে। ওকে ফাইন, এই উচ্চতায় বের করতে হয়েছে, কিভাবে করবা একটু ট্রাই করো, ম্যাথটা ইজি, আমি করাই দিলে তো ইজি, মানে তুমি তো বুঝবা আর কি, বাট নিজে একটু ট্রাই করো। ওকে ফাইন, ধরো এটা কিভাবে বোঝাই, ধরো বর্তমানে আমার মাথা, ধরো বর্তমানে আমার মাথা এখানে কি কি চাপ ক্রিয়েট মানে বর্তমানে আছে, শুধু বায়ুমণ্ডলীয় চাপ বর্তমানে মাথায় কিছু নাই, শুধুমাত্র বায়ুমণ্ডলীয় চাপ আছে মাথায়। এখন ধরো আমি এই কলমটা এই মাথার উপর রাখলাম, এখন বলো তো আমার বর্তমানে মাথা কি কি চাপ ও নিজে ফিল করবে? আগে ছিল না কলম, তাহলে এখন কি কি চাপ মানে ফিল করতেছে? সেটা হচ্ছে শুধু তোমার বায়ুমণ্ডলের চাপ। এখন কলমটা রাখতেছি, তাহলে বায়ুমণ্ডলের চাপ তো আছেই, প্লাস কলমের একটা চাপ আছে, মানে আমি জাস্ট উদাহরণ দিতেছি, বুঝছো? আগে ছিল বায়ুমণ্ডলের চাপ প্লাস এখানে কলম রাখছি, তার মানে কলমের চাপটাও এখানে আমি ফিল করতেছি। ওকে, এখন তুমি ম্যাথ, এখন এখানে 1 ATM দেওয়া আছে, এত আয়তন দেওয়া আছে। আচ্ছা, আগে বয়েলের সূত্র খাটবে, তাহলে আমরা লিখতে পারি কি বলতো? আমরা লিখতে পারি হচ্ছে we know, কি জানি P1 V1 is equal P2 V, তাই তো? হ্যাঁ, এটা জানি। Okay fine. P1 এখানে এই চাপ বাদে অন্য কোনো চাপ এখানে কি ফিল করতেছে বা এখানে কি অন্য কোনো চাপ আছে ক্রিয়েট হয়েছে? না, কারণ কি মার্কুরির এই যে মার্কুরি বা এইচজি আছে, এই যে মার্কুরি, হ্যাঁ এই যে এইচজি আছে বা মার্কুরি আছে, এর উচ্চতা নাই কোনো, দেখো কোনো উচ্চতা ডিফারেন্স নাই, যেহেতু নাই তার মানে উচ্চতা নাই, কেন এক্সট্রা চাপ ক্রিয়েট হবে? এখানে কোনো এক্সট্রা চাপ নাই, সরি, ওকে, এক্সট্রা চাপ নাই, তার মানে এই চাপটাই এখানে শুধু ক্রিয়েট হয়েছে, আর কোনো চাপ নাই, এটাই এটাই ফিল করতেছে। তাহলে এখানে এটা হবে P1, এটা হবে V1, বুঝছো? কারণ কি এক্সট্রা কোনো চাপ নাই। দেখো P1 কত? 1 ATM, V1 আছে 2.4 মিলিলিটার, ওকে ফাইন। P2 আসে, P2 আসে, আচ্ছা V2, P2 আসে, তাহলে P2 কত হবে? 1, V2 1.2, তাহলে বের করবে কি? তাহলে অনেকে করবে কি 1 ইনটু 1.2, তাহলে বের করবা কি? মানে তোমার তো উচ্চতা বের করতে হচ্ছে, কি হইল হইল না? দেখো এইখানে কি কি চাপ, এখানে শুধু বায়ুমণ্ডলের চাপটা এখানে ক্রিয়েট হয়েছে, আর এখানে কি, হ্যাঁ ভাই বায়ুমণ্ডলের চাপ আছে, কিন্তু উচ্চতার জন্য একটা চাপ আসবে না। এখন উচ্চতার জন্য চাপ কি আমরা জানি P is H rho G, H rho কার, এখানে কি পানি আছে নাকি? পানির ঘনত্ব বসাবো 1000, না এখানে মার্কিউরি আছে, এই দেখো মার্কিউরি, এখানে ভিতরে ওই যে মার্কিউরি আছে, মার্কিউরি আছে, তাহলে ঘনত্ব বসাতে হবে মার্কিউরি বা এইচজি। তাহলে এখানে কি হবে, এই চাপটা এখানে P2, P2 কি হবে, এই 1 ATM তো আছেই, ও তো ফিল করতেছেই, প্লাস এই উচ্চতার জন্য এই মার্কিউরির যে লেভেলটা আছে বা ডিফারেন্সটা আছে, এই উচ্চতার জন্য একটা এইচ রো জি চাপ ফিল হবে। এটি রো কার ঘনত্ব? মার্কুরি, 13,600 কেজি পার মিটার, জি তো 9.6। শেষ। এখন P2 কি হবে?
1 ATM তো আছেই, প্লাস এর সাথে এইচ রো জি যোগ হবে, দুইটা উচ্চতার জন্য একটা চাপ ক্রিয়েট হয়েছে, ইন্টু V2, এই যে V2 তো আমি এখান থেকে বের করো, এখানে আসছে 2.4 is equal 1 plus H into rho। আমরা জানি মার্কিউরির ঘনত্ব হচ্ছে 13,600 কেজি পার মিটার কিউব, এটা জানি, আর জি তো 9.8, এগুলো কেন লিখতেছি, ঠিক আছে, এগুলো জানো। সো এখানে কি এইচ রো হচ্ছে 13,600 ইন্টু জি হচ্ছে 9.8 যদি বসাও ইন্টু, এটা হচ্ছে তোমার কি বলে এটাকে এইচ, হ্যাঁ 1.2 পাশে নিয়ে যাও, তাহলে ভাগ হয়ে যাবে। 1.2 যদি 2.4 দ্বারা ভাগ করো তাহলে হচ্ছে 2 আসে, তাই না? 2 আসে, আর এখানে তোমার এটা থেকে 2 is equal 1 plus H into 13,600 into 9.8। So এখান থেকে তুমি এইচটা বের করতে পারবা 2 মাইনাস 1, তাহলে কত আসবে 1, তাহলে কি আসবে 1 ডিভাইড বাই 13,600 ইন্টু 9.8। এটা ক্যালকুলেশন আশা করি যদি করো 1 ভাগ 13,600 ইন্টু 9.8, সো এটা আসবে হচ্ছে 7.50 into 10 to the power minus 6 metre. বুঝছো? ম্যাথটা ইজি, ম্যাথটা ইজি যদি তুমি হচ্ছে কনসেপ্টটা জানো, ঠিক আছে? সো এটা এই ম্যাথটা কিন্তু একদম বয়েল যে পরীক্ষাটা করছিলে মানে ওইটার সাথে রিলেটেড, তাই না? একবারে যে এখানে এক্সট্রা মার্ক করে দিছো, উচ্চতা বাড়ছে, ওই উচ্চতায় বের করতে বলছে আসলে। ওকে ফাইন। এখন সবার জন্য এই ম্যাথটা এইচডব্লিউ, সবার জন্য এই ম্যাথটা এইচডব্লিউ, কি আচ্ছা, সবার জন্য এই ম্যাথটা এইচডব্লিউ। একটু আমি একটু সরলাম, তোমরা একটু স্ক্রিনশট মারতে পারো বা দেখতে পারো। এই ম্যাথটা সবার জন্য এইচডব্লিউ, আমাকে হচ্ছে কমেন্টে জানাবো, অ্যান্সারটা জানাবো আর কি। আচ্ছা, খুবই সাবধানে করবা। এখানে শুধু চাপের, মানে তুমি যদি চাপের কাহিনী বুঝো যে এখানে কোন চাপটা ফিল হইতেছে বা কোন চাপটা এখানে ক্রিয়েট হয়েছে, ওই চাপটা যদি জানো ম্যাথটা পাবা। তো এটা একবার ভার্টিক্যাল হবে, একবার হচ্ছে মানে কি পারপেন্ডিকুলার হবে, কোশ্চেন করেও তাহলে বুঝতে পারবো, বুঝছো? সো এটা আমি করা দিচ্ছি না, নিজের একটু ট্রাই করার জন্য দিচ্ছি, বুঝছো? সো এই হচ্ছে আমি প্রায় বয়েলের সূত্র। এখন ভাবার কোনো কারণ নাই যে আমি এখন তোমার বয়েলের সূত্র ধরে ধরে ম্যাথ করাবো যে P1 V1 is P2 V2, এখানে যদি মার্বেল হয় তাহলে কি ভি হচ্ছে কি মার্বেল একটা গোলাকৃতি হয়, তাহলে গোলাকৃতি সুষম গোলাকার বস্তুর আয়তনের সূত্র 4/3 পাই আর কিউব, তাহলে মার্বেলের ব্যাসার্ধ বের করো, এই টাইপের একটা টাইপের ম্যাথ গেল। তারপর হচ্ছে কি আছে না ম্যাথ যে তিনটার মান দেওয়া থাকবে চারটার মান বের করবা, এর আয়তন আদি আয়তনের অর্ধেক হলে, এর আয়তন আদি আয়তনের 1/4 হলে তোমার হচ্ছে এর আয়তন এটা হলে ওইটা হলে আমি হচ্ছে ওই ম্যাথগুলো এখন করাবো। বা ধরো একটা এইচএসসি তে তোমার বক্স দিয়ে দিবে এইভাবে, এখানে বক্স দিয়ে দিবে, এখানে PV, এখানে 2 3 4 5 1 2, তোমার বলবে বয়েলের সূত্র মানবে কিনা, তাহলে কি করবা PV গুণ দিবা, কনস্ট্যান্ট হবে, এগুলো ম্যাথ তো এখন করাবো, বুঝছো? তো ঠিক আছে, যেগুলো পড়াইছি এগুলো হচ্ছে মানে কি একটা শর্টকাট ক্লাস অলরেডি বড় হয়ে গেছে, আমি হচ্ছে জানি না কত মিনিট হয়েছে, আমি ভালোই বড় হয়েছে। আচ্ছা যাই হোক, সো এই মোটামুটি বয়েলের সূত্র আমি হালকা পাতলা একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করছি, বুঝছো? সো যারা হচ্ছে নতুন ভাবে হচ্ছে এই নতুন ক্লাসটা করছো বা ধরো আর কোনোদিন হচ্ছে বয়েলের সূত্র পড়ো নাই, সো আশা করি তারা বুঝছো, বুঝছো? প্লাস এখানে আমি এই ম্যাথটা একটু করবা, ট্রাই করবা, তো একটু কষ্ট হইতে পারে, বাট কনসেপ্ট বুঝতে হচ্ছে আশা করি পারবা, ঠিক আছে? তো ঠিক আছে, আমরা হচ্ছে আজকে এই পর্যন্তই ইয়া করি, সো ক্লাসটা এই পর্যন্ত থাক। সো নেক্সট কোনো ক্লাসে দেখা হচ্ছে। আর কোনো যদি সমস্যা হয় এই ম্যাথে, যদি কোনো সমস্যা হচ্ছে আমি কমেন্ট বক্সে জানাতে পারো, বা আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে আমাকে দিতে পারো, আমি হচ্ছে তখন হচ্ছে ইনশাআল্লাহ করে ট্রাই করবো, ঠিক আছে? তো ঠিক আছে, নেক্সট অন্য কোনো ক্লাসে দেখা হবে, ঠিক আছে? ভালো থেকো, ভালো থাকো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।